হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেরি না করে ভিডিওটা শোনা হোক। ভিডিওটির নাম হল
রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান।
হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। পরবধূ হরি হরিবীজ রাজ্য করে, তাহার পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রে সমপণ করি সর্বদেশ, স্বরূপে গঙ্গাতে রাজা করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। সোমদত্ত রাজকন্যা নাম তাহার শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভব্যা। পাইয়া সন্দরী যায়া অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রোহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহীপতি, ইন্দ্রেরে লইয়া কিছু শুনহ সম্প্রতি। একদিনও সঘাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথম যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার ওপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বৌদ্ধ হয়ে থাক বিশ্বামিত্র তপবনে। চরণে ধরে কন্যা করয় ক্রন্দন, কতকালে হবে বল শাপ বিমোচন? ইন্দ্র বলে বন্দীরূপে থাক তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙে ফুল তোলে কে করে বারণ? শিষ্যসহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙে যেই জন, আইলে লাগিবে কালি লতার বন্ধন। এত বলি সাপ দিল মুনিবর তারে, প্রভাতে আইল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যা আসি ডালে ভর দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক প্রকারে তারে করয়ে ভর্ৎসন, যথাস্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন।